পাহাড়ি খাদে গড়িয়ে পড়ল যাত্রীবাহী গাড়ি, আর তার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হলো চারজনের, আহত হয়েছে আরও তিনজন। শুক্রবার রাত্রে দুর্ঘটনাটি ঘটেছে কালিম্পং জেলার মেল্লির কাছে কিরনির 10 নম্বর জাতীয় সড়কে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যতদূর জানা যাচ্ছে, দুর্ঘটনায় মৃতদের মধ্যে তিনজন মহিলা এবং ওই একজন গাড়ির চালক রয়েছেন। মৃত যে তিনজন মহিলা সকলেই কালিম্পংয়ের 3 মাইল এলাকার বোজোঝারি এলাকার বাসিন্দা। একজনের নাম সামিরা সুব্বা, 20 বছর বয়স, জানুকা দর্জি 35 বছর বয়স এবং নিতা গুরুং 58 বছর বয়স। মৃত গাড়ির চালক যিনি রয়েছেন তিনি গ্যাংটকের বাসিন্দা, তার নাম কমল সুব্বা, তার বয়স 44 বছর। এই ঘটনায় আহতরা হলেন সুনিতা থাপা, সান্দ্রিয়া রায় এবং শামিউল দর্জি। প্রাথমিক তদন্তে যেটা জানা যাচ্ছে তাতে রাত 8টা 8:30 নাগাদ 10 নম্বর জাতীয় সড়ক দিয়ে সিকিম থেকে কালিম্পংয়ে ফিরছিল সিকিমের ওই গাড়িটি। মেল্লি কিন্নির এলাকার কাছে আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। সম্ভবত সামনে থেকে কোনো গাড়ির ডিপার লাইটের ঝলকানি এসে পড়েছিল এবং তার জেরেই 50 মিটার গভীর খাদে পড়ে যায় গাড়িটি, আর সঙ্গে সঙ্গে চারজনের মৃত্যু হয়। সেই সময় স্থানীয় যে বাসিন্দারা তারা শব্দ শুনে সেখানে চলে আসেন এবং সকলকে উদ্ধার কাজ করেন প্রাথমিকভাবে। পরবর্তীতে পুলিশকে খবর দেওয়া হলে সেখানে পৌঁছে যায় পুলিশ এবং কালিম্পং থানার লোকজন সেখানে, পুলিশরা সেখানে এসে সমস্ত সকলকে উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং পরবর্তীতে মেল্লির হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়। জেলাশাসক অর্থাৎ কালিম্পংয়ের জেলাশাসক বালাসুব্রমণিয়াম টি তিনি জানিয়েছেন যে নাগাড়ে বৃষ্টি হয়েছিল গতকাল রাতে, কোনোভাবে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পড়ে যায়, চারজনের মৃত্যু হয়েছে, তিনজন আহত হয়েছে। তবে সকলের পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করছি, সিকিমের যে গাড়ির চালক তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, গোটা ঘটনার তদন্ত করেও দেখা হচ্ছে যে কিভাবে দুর্ঘটনাটি ঘটলো। এই সূত্রে আমরা জানিয়ে রাখি যে গোটা পাহাড়ে দুদিন ধরে যে নাগাড়ে বৃষ্টি হয়েছে তার জেরে আরও বিভিন্ন জায়গায় নানান রকমভাবে দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে। রাস্তাঘাটগুলো ভয়ঙ্কর, সকলকে সাবধানভাবে যাতায়াত করতে অনুরোধ করা হচ্ছে।